নমস্কার বন্ধুরা, ত্রিপুরা হাইকোর্ট থেকে বড় সিদ্ধান্ত। JRBT নিয়োগ প্রক্রিয়ায় ভুল এবং ত্রুটি ধরা পড়ায় আদালত নির্দেশ দিয়েছে নিয়োগ প্রক্রিয়া সংশোধন করে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে। ঘটনার সূত্রপাত 2021 সালের বিজ্ঞপ্তি থেকে, যেখানে গ্রুপ সি পদে মোট 2410টি শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। এর মধ্যে LDC পদে 1500টি, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্টের আলাদা দুটি পদে 679টি, জুনিয়র পাম্প অপারেটর পদে 263টি এবং জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর পদে 209টি শূন্যপদ ছিল। মোট প্রার্থী সংখ্যা ছিল বিপুল। লিখিত পরীক্ষা ও ডকুমেন্ট যাচাই প্রক্রিয়ার পর অনেক পদের তালিকা প্রকাশিত হলেও কিছু পোস্টে নিয়োগ প্রক্রিয়া অসম্পূর্ণ থেকে যায়। আদালত মামলার পর জানা যায়, JRBT তৈরি তালিকায় জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটরের যে 209টি পোস্ট খালি থেকে গেছে, যা সহজেই পূরণ করা যেত। আদালত জানিয়েছে এই খালি পদগুলো পূরণ করতে হবে এবং পোস্ট অনুযায়ী এক তৃতীয়াংশ প্রার্থীদের ডাকতে হবে। আদালতের এই নতুন রায়ে নতুন করে প্রায় 430 জনের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আগামী 6 মাসের মধ্যে সংশোধিত প্রক্রিয়া শেষ করে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। দেখুন, এখানে ত্রিপুরা হাইকোর্ট থেকে কি বলা হয়েছে। ত্রিপুরা হাইকোর্ট থেকে সম্পূর্ণ বলা হয়েছে যে 6 মাসের মধ্যে 430 জনকে সংশোধিত করে তাদের চাকরি দিতে হবে এবং যারা মামলাটি করেছে তাদের পক্ষে কিন্তু রায়টি গিয়েছে এবং ত্রিপুরা হাইকোর্ট সাফ জানিয়েছে তাদের কিন্তু আগামী 6 মাসের মধ্যে কিন্তু চাকরি দিতে হবে। তো দেখুন, এখানে বেকার যারা রয়েছেন বা যারা মামলাটি করেছেন তাদের জন্য কিন্তু ভালো একটা সুখবর রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.